আসসালামু আলাইকুম টু এভরিওয়ান, আশা করছি তোমরা ভালো আছো। আর না ভালো থাকলে ইনশাল্লাহ পরবর্তীতে ভালো থাকবে, কারণ জীবনের এই কঠিন ওঠাপড়াতে ভালো লাগা না ভালো লাগা মানে খুশি আর আনন্দ কষ্ট সব মিলিয়েই থাকে। সো আজ যে ভালো নেই কাল সে ইনশাল্লাহ ভালো থাকবে। যাই হোক, সবার প্রথম তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ কজ আমার ফিফটিন কে আমার ড্রিম পূরণ করার জন্য। আমি কোনোদিনও সত্যি এক্সপেক্ট করিনি তোমরা এত দূর আমাকে সাপোর্ট করবে, তার জন্য সত্যি সত্যি আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। তোমাদের thanks বলার কোনো ওয়ার্ড নেই, তবুও বলবো আমি thank you thank you thank you so much. তোমরা এত না সাপোর্ট করলে হয়তো আমি এত দূর আসতে পারতাম না। তো আরেকবার বলছি thank you so much. আর আমি তোমাদেরকে একটা মানে বলেছিলাম যে আমি কিউএনএ ভিডিও দেব, আর তোমরা আমাকে যা যা কোশ্চেন এতদিন করতে চেয়েছো আমি যার অ্যান্সার দিয়ে উঠতে পারিনি সেগুলো সব অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অনেক কোশ্চেন করেছো, আর আমার এই ভিডিওটা দেওয়ার কথা ছিল ফার্স্ট সেপ্টেম্বর, বাট আনফর্চুনেটলি আমি দিতে পারিনি কিছু কাজে ব্যস্ত থাকার কারণে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আজ আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো আমার যে পার্সোনাল কোশ্চেনগুলো আছে, আমি সব কিছুই তোমাদেরকে বলে দেবো। কজ তোমার আর আমার মধ্যে কি পার্সোনাল, তাই না? তোমরা তো আমার অনেক কাছেরই, তার কারণে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ফার্স্ট কোশ্চেন কি দেখি। এই কোশ্চেনটা, আপু তোমার নাম কি? এটা আমি প্রায় প্রায় পেয়েছি, মানে প্রথম দিন থেকে এখনো পর্যন্ত এটা আমি পেয়ে গেছি। তো আমার নাম হচ্ছে সাদিয়া, মানে আমার নাম সাদিয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছি আমি? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর তুমি আমাকে মিস করছো, আমিও তোমাকে অনেক মিস করছি। ইনফ্যাক্ট তোমাদের সবাইকে অনেক মিস করছি। হ্যালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওর প্রশংসা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। And I love you too. আর তুমি কেমন আছো? আমার নাম তো তোমরা জেনেই গেছো, আমার নাম সাদিয়া। তোমার বয়স কত? আমার বয়স আমার বয়স মানে আমি আন্ডার এজ, এখনো আমার এইটিন প্লাস হয়নি। কিসে পড়ো? আমি ক্লাস ইলেভেনে পড়ি। আর আমাকে ভালোবাসো? অবভিয়াসলি আমি তোমাদেরকে অনেক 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 ভালোবাসি। আমি এখন ক্লাস ইলেভেনে পড়ি। আপু তোমার নাম কি? তোমার নাম তো জেনেই, মানে আমার নাম তো সরি জেনেই গেছো, আমার নাম সাদিয়া। আর তুমি কি রিলেশনে আছো বা কাউকে ভালোবাসো? হুম, এটা বলা যেতে পারছে না, মানে এই মুহূর্তে এখন বলা যাবে না। বাট ভালোবাসার কথা যখন বলছো তো হ্যাঁ, বিটিএস মেম্বারদের মধ্যে একজনকে আমি অবশ্যই অনেক ভালোবাসি, তো সে হতে পারে। আর এমন না যে আমি আদার্সদের ভালোবাসি না, কিন্তু হয় না কেউ তোমার কাছে একটু বেশি স্পেশাল, তো সেই রকমই।
তোমার নাম কি? আমার নাম সাদিয়া। তুমি কোন ক্লাসে পড়ো? ইলেভেনে পড়ি। তুমি কি ম্যারিড? না না না, আমি ম্যারিড নই। আমার এখনো মানে কি বলবো রিলেশনই হয়নি, তো বিয়ে তো দূরে যাক। আর তোমার ফ্যামিলিতে কয়জন আছে? আমার ফ্যামিলিতে অনেকজন, আমরা জয়েন্ট ফ্যামিলি, মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি। বাট তুমি যদি আমার পার্সোনাল মানে আমার আব্বু আম্মু ভাইয়া এদের মিন করে থাকো, তাহলে আব্বু আম্মু আমি আর আমার একটা ছোট ভাই আছে যে একটু বান্দর টাইপের, আর আমার দাদিমা, আমরা একসাথেই থাকি। আদার্স সবাই আছে এমনি। অন্য কোন শিপের ভিডিও তোমরা দেখতে চাও সেটা আমাকে জানিও, তাহলে সেই মতো আমি ভিডিও বানানো ট্রাই করবো। I'll try. So first question, তোমার নাম কি? আমার নাম তো তোমরা জেনেই গেছো, সাদিয়া। বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়াতে, কলকাতায়, কলকাতার নৈহাটির সাইডে, মানে কলকাতার অফ সাইডে নৈহাটি ওইদিকে। তোমরা চিনবে না অতটাও, তাও বললাম, আসতে চাইলে আসতে পারো। আর বয়স কত? আমার বয়সটা বলা যাবে না, ওটা তোমরা আন্দাজ করেই নাও, যেহেতু আমি ইলেভেনে পড়ি বললাম। কয় ভাই বোন তোমরা? তুমি কেমন আছো? আমরা দুই ভাই বোন, আমি আর আমার ভাই। আমার ভাই ছোট, আমি বড়। হ্যাঁ, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর তোমরা কেমন আছো? আর আমার ভিডিওগুলো ভালো লাগার জন্য thank you so much. আমি চাই এইভাবেই তুমি আমাকে ভালোবাসা দাও। হুম, তোমার ভিডিওগুলো এত জোস, কি বলবো, ধন্যবাদ এত সুন্দর প্রশংসা করার জন্য। আমার রিয়েল নাম সাদিয়া, আর আমি ম্যারিড না, আমি ম্যারিড না। আপকা নাম ক্যা হে জি? তো এটা তো পাঁচশো বার বলা হয়ে গিয়েছে। সাদিয়া। रहते कहाँ हो आप? তো কলকাতায়। অ্যান্ড নেক্সট কোশ্চেন হলো, कौन सी क्लास में पढ़ते हो आप? Eleven eleven eleven. Do you love me? Yes I do. তোমার নাম কি? আমার নাম সাদিয়া। তুমি কিসে পড়ো? আমি ইলেভেনে পড়ি। তোমরা কয় ভাই বোন? আমরা দুই ভাই বোন, আমি বড়, আমার একটা ছোট্ট ভাই আছে। তোমার ফ্যামিলিতে কয়জন আছে? আমার জয়েন্ট ফ্যামিলি। তোমরা এতই যখন জানতে চাইছো আমি বলছি অনেক কেউ আছে। আমার আব্বু ছোট, আমার আব্বুরা তিন ভাই, তো আমার বড় চাচুরা আছে, তো তার তিন ছেলে মেয়ে, দুটো দাদা একটা মেয়ে, মানে একটা দিদি আমার আপু। অ্যান্ড আমার মেজো চাচুরাও আছে, তারও সেম তিন ছেলে মেয়ে, দুটো দাদা মানে দুটো ভাইয়া আর একটা আপু। আর আমার দাদিমা আছে, আর আব্বু আম্মু, আমি আর ভাই। তো জয়েন্ট ফ্যামিলি বুঝতেই পেরেছো কত বড় ফ্যামিলি আমাদের। আচ্ছা, তুমি কি বিবাহিত? না, আমি বিবাহিত না, আর না আমি কোনো রিলেশনে আছি। এই দুটোর মধ্যে কোনোটাই না, না আমি ম্যারিড না কোনো রিলেশনে আছি। And thank you for support me.